এই রেসিপি এতটা টেস্টি হয়, না খেলে আপনারা ভাবতেও পারবেন না। যত ইচ্ছা তত খেতে পারবেন। যাদের সুগারের সমস্যা আছে তারাও কিন্তু এটা খেতে পারবেন, যত ইচ্ছা খেতে পারবেন, না ভাত না রুটি, এমনই একটি রেসিপি। আজকের রেসিপি বানাবার জন্য নিয়ে নেব কিছু সবজি। এখানে সবজির মধ্যে নিয়ে নেব একটি শসা, একটি গাজর আর একটি ক্যাপসিকাম। তো তিনটে সবজি আমি নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখন আমি এই তিনটি সবজি কেটে নেব। প্রথমে আমি শসাটা কেটে নেব। শসার দুই দিকটা একটু করে কেটে ফেলে দিয়ে এইভাবে কেটে নিতে হবে। খোসাটা আপনারা চাইলে রাখতে পারেন আর না চাইলে বাদ দিতে পারেন। তো আমি এইভাবে কেটে নেব গোল গোল করে প্রথমে। তো কেটে নিয়ে এইভাবে তারপরে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো আপনাদের যেমন সুবিধা তেমনভাবে কেটে নিতে পারেন। এটা কাটার জন্য কোনো রকম শেপের দরকার হবে না, একদম কুচি কুচি করে কেটে নিলেই হবে। তো শসাগুলো এইভাবে অবশ্য করে দেবেন কেটে। যাদের সুগার আছে তাদের জন্য কিন্তু পেট ভরা একটা খাবার তৈরি হবে আর খুবই হেলদি খাবার এটা তৈরি হবে। শসাগুলো কুচিয়ে নিয়েছি, একটি পাত্রে রেখে দিয়ে এখন আমি ক্যাপসিকাম কেটে নেব। ক্যাপসিকামটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। এর পরিবর্তে বিনস দিতে পারেন বা আপনাদের পছন্দের যে কোনো সবজি কিন্তু এতে দিতে পারেন। অনেকটা হেলদি ব্রেকফাস্ট বা ডিনার হয়ে যেতে পারে। আমি তো এটা আজকে ডিনারের জন্য করছি। তো দেখুন বন্ধুরা, এখন কেটে নিয়েছি ক্যাপসিকাম। গাজরটাকে ওইভাবে ছিলে নেব। গাজর আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন আর আপনারা চাইলে আমার মতো করে কুচি কুচি করে কেটেও দিতে পারেন। তো দেখুন আমি গাজরটাকেও কেটে নিচ্ছি। একইভাবে সব সবজিগুলো কেটে নিতে হবে, খুব বেশি ছোট বড় রাখা যাবে না। সব সবজিগুলো একই সাইজের কাটা হলে তাহলেই কিন্তু এই রেসিপিটা ভালো হবে। তো দেখুন বন্ধুরা, সব সবজিগুলো কেটে নিয়েছি। সবজিগুলো সাইডে রেখে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে আমি আরেকটি জিনিস রেডি করে রেখে দিয়েছি আগের থেকে। এখানে ডালিয়া নিয়েছি। অনেক বন্ধুরা ডালিয়া চেনেন না। ডালিয়া অ্যাকচুয়ালি মেশিনের দ্বারায় গম কেটে ছোট ছোট পিস করে এইভাবে ডালিয়া তৈরি হয়। তো বন্ধুরা, গম সবসময় স্বাস্থ্যকর, সেজন্য গম কিন্তু গম দিয়ে আটা হোক বা যা কিছু হোক ভালো হবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে ধুয়ে নিয়েছি ডালিয়াটাকে। এখন এখানে এক কাপ জল দিয়ে ভিজাতে রেখে দেবো দু ঘন্টা আগে। দু ঘন্টা ধরে কিন্তু ভিজিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়ে কিন্তু এটা বানাতে পারবেন। তো এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে বানালে অল্প ঘি লাগবে, তেলের থেকে অনেক পরিমাণে কম, আর ঘি তেলের থেকে অনেকটা বেশি স্বাস্থ্যকর। তো আপনাদের যেটা ভালো লাগবে সেটা দিয়ে করে নেবেন। ঘি গরম হয়ে যাওয়ার সাথে সাথে দিয়ে দেবো এখানে কিছুটা কারি পাতা। কারি পাতার সাথে সাথে দিয়ে দেবো সাদা জিরা এক চায়ের চামচ। এক চা চামচ জিরা দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচিয়ে। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, যেমনটা আপনারা খেতে পারবেন।
কারি পাতা, জিরা আর কাঁচা লঙ্কা একসাথে ঘিয়ের সাথে ভেজে নিলাম। অল্প একটু ভেজে নেওয়ার সাথে সাথে দিয়ে দেব গাজরগুলো। গাজর যেহেতু একটু শক্ত সবজি, প্রথমে দেব। গাজরটা দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এক মিনিট মতো ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে গাজরটাকে ভেজে নিয়েছি এক মিনিট। এখন দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে দেওয়ার পরে তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। ক্যাপসিকাম বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, তাহলে কী হবে, বেশি নরম হয়ে যাবে। আর আমরা এখানে একটু ক্রাঞ্চিনেস চাই, তো সেই জন্য অল্প করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব এখানে লবণ। লবণটা স্বাদ অনুসারে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। তাতে কী হবে, খুব সুন্দরভাবে দুটোই সবজি সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি কিন্তু সেদ্ধ করব না। দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে ঢাকাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখুন সবজিটা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই। ভালো করে নাড়াচাড়া করে এখন আমরা দিয়ে দেবো এখানে শসা। তো শসাগুলো কিন্তু সব থেকে শেষে দিচ্ছি, এই জন্য শসা কিন্তু অনেকটা নরম সবজি, সেই জন্য শসাটা পরে দিচ্ছি। আপনারা যখন রান্না করবেন শসাটা এরকম একটু পরে দেবেন। শসাটা দেওয়ার পরে আবারও আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করলে হবে। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে একেবারে লোতে রাখতে হবে। এই রান্নাটা এখন থেকে কিন্তু লোতে রান্না করতে হবে। তো গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছি। এখন ডালিয়াগুলো ছেঁকে নিয়ে দিয়ে দেব। আমি জল থেকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। খুব বেশিক্ষণ জল ঝরিয়ে রাখারও প্রয়োজন নেই, অল্প অল্প জল থাকলে কোনো অসুবিধা নেই। ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে নিলেই হবে। ডালিয়াগুলো দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তিরিশ সেকেন্ড মতো খুব ভালো করে নাড়াচাড়া করে সবজির সাথে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেব কিছু মশলা। হলুদ গুঁড়ো দিয়ে দেব কোয়াটার চামচ। এখানে দিয়ে দেব জিরার গুঁড়ো কোয়াটার চামচ। এখানে ধনের গুঁড়ো দিয়ে দেব কোয়াটার চামচ। সব মশলা কিন্তু অল্প অল্প করে দিলাম। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। যে লবণটা আগে সবজিতে দিয়েছি সেই লবণটা অনুযায়ী কিন্তু এখন লবণ দিতে হবে, তা নইলে বেশি হয়ে যেতে পারে। চিনি দিয়ে দেবো এক চা চামচ। এখানে আরও এক চা চামচ ঘি দিয়ে দেব। এই রান্নাটা দু চামচ ঘি দিয়ে বানাবো, আর তেলও লাগবে না, জলও লাগবে না। এইভাবে বানালে কিন্তু দারুণ টেস্টি হয়, আর বারবার খেলেও কিন্তু খেতে ইচ্ছা হবে। একেবারে কিন্তু আপনার মনে হবে না যে বারবার আমি একই জিনিস খাচ্ছি। আপনার ইচ্ছা করবে এই বারবার একই জিনিস খেতে। ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন গ্যাসের ফ্লেম আমি লোতে রেখেছি। বারবার বলছি বন্ধুরা, গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখতে হবে, খুবই ধিমে আঁচে কিন্তু রান্না করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেব। তিন মিনিট পরে আমি ঢাকাটা খুলে নাড়াচাড়া করব। এই তিন মিনিটে কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যাবে, বারবার কিন্তু ঢাকা দেবার প্রয়োজন হবে না। ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। এই সময় আপনারা আবারও দেখে নিতে পারেন লবণ মিষ্টি সব কিছু ঠিক আছে কি না। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়ে গেছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে, একেবারে ঝরঝরে। আর বন্ধুরা, আপনারা যদি একটু নরম নরম খেতে চান তাহলে কিন্তু এক কাপ পরিমাণে জল দেবেন, দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে রাখবেন। তাতে করে কী হবে, অনেক মোটা মোটা হয়ে যাবে আর তাতে অন্যরকম টেস্ট লাগবে, কিন্তু সেটাও কিন্তু খারাপ লাগবে না। এটাও ভালো লাগবে, সেটাও ভালো লাগবে, কিন্তু আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেটাই কিন্তু করবেন। দুরকম অপশান আমি আপনাদের বলে দিলাম। কাছ থেকে একবার দেখিয়ে দেব কেমন দেখতে হয়েছে। দেখুন এরকমই কিন্তু দেখতে হবে, একদম ঝরঝরে। এখন আমাদের ডালিয়া রেসিপি একদম রেডি হয়ে গেছে, খাবার জন্য একদম তৈরি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেব। কিছুটা আমি একটি বোলের মধ্যে নিয়ে নেব আর এইভাবে সার্ভ করে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে দিলে কিন্তু পরিবেশন করলে খুব সুন্দর দেখতেও লাগে আর দেখতে অনেক বেশি আকর্ষণীয় হয়। এইভাবে আমি একটি বাটির মধ্যে নিয়ে এইভাবে গার্নিশিং করে দেব। দেখুন এর মধ্যে একটি কারি পাতা দিয়ে এইভাবে গার্নিশিং করে দিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।